পশ্চিমবঙ্গে পাবলিক সার্ভিস কমিশন এর তরফ থেকে নতুন করে WBPSC New Recruitment 2024-এ notice জারি হয়েছে। সেক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে ভালো করে চাকরির খোঁজ করেছেন, তাদের জন্য একটি বেশ বিরাট সুখবর। নিয়োগের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো, এখানে রাজ্য যে কোনো প্রান্ত থেকে যে কেউ অনায়াসে আবেদন জানাতে পারবেন। আরও বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নিয়োগকারী সংস্থা পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশন তথা ডাব্লিউবিপিএসসির তরফ থেকে নিয়োগের নোটিশ জারি হয়েছে। এখানে যে পদের আবেদন হবে সে পদের নামগুলো হচ্ছে এগুলো। শূন্য পদের সংখ্যা আপাতত সব মিলিয়ে 81টি শূন্যপদ কর্মী নিয়োগ করা হবে। প্রয়োজনীয় যোগ্যতা, পদ সম্পর্কিত বিশেষ যোগ্যতা ও দক্ষতা থাকা দরকার এবং প্রাপ্ত বয়স্ক হলে আবেদন করতে পারবেন। বিস্তারিত বিবরণ অফিসিয়াল নোটিশে দেওয়া আছে। আবেদন পদ্ধতি, কীভাবে আবেদন করবে? অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রথমত পিএসসির ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে অনলাইন আবেদন লিঙ্কে ক্লিক করুন। দ্বিতীয়ত নিজের যাবতীয় তথ্য অনলাইনে রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ করুন। তৃতীয়ত সেক্ষেত্রে নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নাম্বার, ইমেল আইডি ইত্যাদি দিন। চতুর্থ, সবার শেষে যাবতীয় ডকুমেন্টসের সঙ্গে রঙিন পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার ইত্যাদি আপলোড করে সাবমিট করে বাটনে ক্লিক করুন। আবেদনের সময়সীমা আগামীকাল 13 এপ্রিল 2024 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন।